নমস্কার, আপনারা দেখছেন P N R group. P N R group থেকে রোজের মতো আরও একজন দাদাভাই জয়েন করলেন, OBHS Staf হিসাবে আজকে উনি যাচ্ছেন। তো চলুন দাদার সঙ্গে একটু কথা বলে নিই। আচ্ছা দাদা, আপনার নামটা কি?
আবিরুল শেখ,
আবিরুল শেখ। আচ্ছা, কোথা থেকে এসছো?
ডায়মন্ড হারবার,
মানে কোন জেলা?
দক্ষিণ চব্বিশ পরগনা।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এসছো। আচ্ছা, চারিদিকে এখন চোর চট্টা চিটিংবাজে ভরে গেছে, তো তুমি কোন ভরসা কোন বিশ্বাসে তুমি এসছো?
আমি গ্রুপে আছি অনেক দিন ধরে, এক মাস ধরে দেখে তারপরে জেনে শুনে আমি এসেছি।
মানে তুমি তার মানে গ্রুপ থেকে ভালো করে দেখে শুনে পড়ে বুঝে তারপর এসছো, তাই তো? নাকি আমরা যে ফোন করে ডেকেছি বলে এসছো?
না না, আমি দেখে শুনেই এসেছি।
নিজে থেকে ফোন করে এসছো।
হ্যাঁ।
আচ্ছা, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় কাজের আগে অ্যাডভান্স অগ্রিম টাকা পয়সা চাওয়া হয়, পাঁচশো হাজার বা বিভিন্ন রকম।
হুম।
তুমি অ্যাডভান্স বা অগ্রিম কোনো টাকা পয়সা দিয়েছো?
না না, দিই আমি আমি দিইনি।
সত্যি কথা বলো,
না, দিইনি আমি।
কিচ্ছু দাওনি তো?
দিইনি।
এখনো পর্যন্ত আমরা চেয়েছি, দাওনি।
না।
আচ্ছা, আমরা বলি যে কাজের সময় তুমি এখান থেকে ড্রেস পাবে, I card পাবে, রিবন পাবে, তো তুমি কি সেইগুলো মানে হাতে কি কি পেয়েছো একটু দেখাও। হ্যাঁ, I card পেয়েছো, আর ড্রেসটা দেখাও। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা রেলের লোগো সহ ড্রেস এবং রেলের লোগো সহ রিবন এবং আইডেন্টিটি কার্ড সবই পেয়েছে। ঠিক আছে, রেখে দাও। আচ্ছা, তুমি যদি এই ড্রেসগুলো যদি না পেতে তাহলে বিশ্বাস করতে?
না।
কারণ দেখুন, অনেকেই আছে যারা হাতে সাদা জামা ধরিয়ে দিয়ে পালিয়ে যায়।
হুম।
তোমাকে কাজ সম্পর্কে বোঝানো হয়েছে, এক্সট্রা ইনকাম বুঝেছো, কাজ করবে তো, কাজ ছেড়ে এসো না।
হ্যাঁ। হ্যাঁ।
আর তুমি এখানে কাজের পরে, জয়েনিংয়ের পরে যেটা পেমেন্ট করছো সেটা কি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে দিচ্ছ?
হ্যাঁ, স্বইচ্ছায় আমি দিচ্ছি।
স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে দিচ্ছ। আচ্ছা, নিজে থেকে কাজ ছেড়ে এসো না। যদি নিজে থেকে কাজ ছেড়ে পালিয়ে আসো যে দূর ভালো লাগছে না, তাহলে সেই কাজের কেউ দায়িত্ব নেবে না। ঠিক আছে, ওকে।
ঠিক।